নমস্কার, আমি sojourner santanu। শারীরিক কারণে অনেক দিন দেরি হলো আবার আপনাদের কাছে উপস্থিত হতে। আজকের পর্ব Sabarimala, পাহাড়ের কোলে ভক্তির মহাতীর্থ। আপনি কি কখনো ভেবেছেন এমন কোনো জায়গা আছে যেখানে ভক্তি, কঠোরতা, আত্মনিয়ন্ত্রণ আর প্রকৃতির মিলন ঘটে একসাথে? আজ আমরা যাচ্ছি কেরালার গভীর অরণ্যের বুক চিরে, পাহাড়ের কোলে এক দেবতার স্থান, যেখানে পৌঁছানো মানেই এক আধ্যাত্মিক যাত্রা। স্বাগতম Sabarimala আয়াপ্পান মন্দিরে। দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে প্রায় চার হাজার একশো তেত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দির। চারদিক জুড়ে সবুজ পাহাড়, ঘন অরণ্য, নদী আর এক অবর্ণনীয় শান্তি। Sabarimala র দেবতা হলেন ভগবান আয়াপ্পা, যিনি বিশ্বাস করা হয় শিব ও মহিষাসুর মর্দিনী মোহিনীর পুত্র। স্বামী শরণম আয়াপ্পা, এই ধ্বনি শোনা যায় পাহাড়ের প্রতিটি পথে, প্রতিটি পদক্ষেপে। ভক্তরা মাসের পর মাস প্রস্তুতি নেন এই তীর্থযাত্রার জন্য। আপনি জানেন আপনি জানেন কি Sabarimala র দর্শন পেতে হলে প্রথমে ভক্তকে একচল্লিশ দিনের ব্রত পালন করতে হয়। এই সময় তিনি কালো পোশাক পরেন, খালি পায়ে চলেন এবং শুদ্ধ ব্রহ্মচর্য বজায় রাখেন। এ যেন শরীর, মন, আত্মা তিনেরই শুদ্ধিকরণ। তীর্থযাত্রার শুরু হয় পাম্বা নদী থেকে। পাম্বা নদীর জলে স্নান করেই শুরু হয় আয়াপ্পার পথে যাত্রা। প্রায় পাঁচ কিলোমিটার পাহাড়ি রাস্তা হেঁটে পৌঁছতে হয় মন্দিরে। শীতকালে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এটাই তীর্থের প্রধান সময়, মকর বিলাকু উৎসব। ভাবুন তো, চারদিক অন্ধকার, হাতে শুধু একটি প্রদীপ, সামনে বনপথ, পাশে সহযাত্রীদের স্বামী শরণম ধ্বনি। মন ভরে যায় না? আপনি যেন হাঁটছেন নিজেকেই খুঁজতে এক অনন্ত শান্তির পথে। মন্দিরে পৌঁছে প্রথমেই চোখে পড়ে আঠেরোটি স্বর্ণমণ্ডিত সিঁড়ি, যাকে বলা হয় পথিনেট্টাম পাড়ি। এই আঠেরোটি ধাপ পেরিয়ে তবেই দেখা মেলে ভগবান আয়াপ্পার। প্রত্যেক ধাপেরই এক আধ্যাত্মিক অর্থ আছে। পাঁচটি ইন্দ্রিয়, আটটি আসক্তি, তিনটি গুণ, জ্ঞান ও অহংকার। এই আঠেরোটি ধাপ অতিক্রম মানে আত্মার শুদ্ধি।
ভগবান আয়াপ্পা এখানে নাইসিদ্ধ ব্রহ্মচারী, অর্থাৎ তিনি চির ব্রহ্মচর্য। তাই প্রথা অনুযায়ী দশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলারা এখানে প্রবেশ করতে পারেন না। যদিও এ নিয়ে অনেক বিতর্ক হয়েছে, তবুও আয়াপ্পা ভক্তদের কাছে এটি বিশ্বাসের প্রতীক। কেউ বলেন আয়াপ্পা শান্তির দেবতা, কেউ বলেন সংযমের প্রতীক। আসলে তিনি শেখান জীবনের সব পথেই যদি ব্রত, শৃঙ্খলা আর ভক্তি থাকে, তবে ঈশ্বরের দর্শন অনিবার্য। প্রতি বছর জানুয়ারি মাসে মকরজ্যোতি, যখন দূরের পাহাড়ে এক অলৌকিক আলো দেখা যায়, হাজার হাজার ভক্ত তখন হাত জোর করে কেঁপে ওঠেন। চোখের জলে মিশে যায় বিশ্বাস আর বিস্ময়। বিজ্ঞান যেভাবেই ব্যাখ্যা দিক, ভক্তদের কাছে এ এক পরম ঈশ্বর দর্শন। Sabarimala শুধু এক মন্দির নয়, এ এক জীবনযাত্রা, আত্মসংযম, বিশ্বাস আর প্রকৃতির কোলে শান্তি খোঁজার এক উপাসনা। আপনি যদি কখনো কেরালা যান, এই পর্বতের পথে একবার অবশ্যই হাঁটুন। হয়তো দেবতা দেখা দেবেন না চোখে, কিন্তু মনের গভীরে অনুভব করবেন এক অদ্ভুত শান্তি। স্বামী শরণম আয়াপ্পা।